আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এখন এই 2024 সালে আপনার 9 মাসে যে মাছের ভিডিওগুলো দিচ্ছি এটা কিন্তু আপডেট মাছ। এই জন্য ভিডিও ছাড়ার সাথে সাথে চেষ্টা করবেন আপনারা আমার নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর এখন যে মাছগুলো দেখা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষী ভাইরা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার ইউটিউবের চ্যানেলে আপনাদের দেখার জন্য আমার মনের থেকে আন্তরিক শুভেচ্ছা। তা সুপ্রিয় মাছ চাষী ভাইরা, আজকের আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, কারণ এখন এই 2024 সালে আপনার 9 মাসে যে মাছের ভিডিওগুলো দিচ্ছি এটা কিন্তু আপডেট মাছ। এই জন্য ভিডিও ছাড়ার সাথে সাথে চেষ্টা করবেন আপনারা আমার নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর এখন যে মাছগুলো দেখাবো এখানে কিন্তু এখন যে জেনুইন মাছের রেট পাবেন, আর জেনুইন মাছের রেট বলতে কি সরাসরি হ্যাচারি মহাজনের রেটটাই আপনি পেয়ে যাবেন। তা আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এখন যে মাছ দেখাবো তাতে থাকবে আপনার পাঙ্গাস, রুই, মির্গে, বাটা, গ্রাস কাপ, সিলভার, অনেক ধরনের সাদা আইটেমের মাছ থাকবে। এবং প্রতিটা মাছ আপনার 10,000, 15,000, 20,000, 1 কেজিতে লাখ, 2 কেজিতে লাখ, সব ধরনের মাছ থাকবে। তা আসুন আমরা মাছ দেখি। ভাইরা, এখন যে মাছ দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। এটা কেজিতে আপনার 15,000 হচ্ছে, 14 থেকে 15,000 হবে। আমি মাছ সম্পূর্ণ মাছ তুলে নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে, তারা যেন ভালোভাবে দেখতে পারে। আর আমি প্রতিটা মাছ কিন্তু হাতের করে নিয়ে দেখাই, আমার ভিতরে কোনো লুকোচুরি নেই। এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2700 টাকা কেজি।
অনলি 2700 টাকা কেজি।
অনলি 2700 টাকা কেজি।
এক কেজিতে কত টাকা আছে এটা?
ভাই, এক কেজিতে আপনার 14 থেকে 15,000, 14 থেকে 15,000, মাত্র 2700 টাকা।
14 থেকে 15,000 মাছ মাত্র 2700 টাকা।
দেখেন,
চাষিবারা অরিজিনাল থাই গোয়ালি পাঙ্গাসটা দেখুন,
আর অনেক চাষি ভাইরা হয়তো টেনশন করতে পারে যে ভাই আপনার এই পাঙাশ মাছটা আসলে কি আপনি যে বলতেছেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা কি হবে? দেখেন পানি কমাই দিচ্ছি, এই মাছ অর্ধেক ছেড়ে দিচ্ছে, মাছের স্পিড দেখেন
মাছের স্পিডটা তো দারুণ ভাই।
ভাই। মাছের পরিচর্যা করা লাগে, মাছের ট্রিটমেন্ট করা লাগে। ট্রিটমেন্ট করলে দেখেন আপনি মাছের রেজাল্ট পাবেন। দেখেছেন মাছ গোস মেরে রয়েছে। এই যে মাছটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2700 টাকা কেজি। তা আপনারা নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। আর স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে, আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ, যশোর চাঁচড়া ভৈরব মৎস্য আমার প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠানটা আমার নিজের, আপনারা আসবেন। আর আপনারা যে কোনো সময় এসে আমার হ্যাচারিতে আপনারা ভিজিট করতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2700 টাকা কেজি। আসুন আরো বিভিন্ন পদে মাছ দেখাবো।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
সুপ্রিয় মাছ চাষি ভাইদের এখন উদ্দেশ্যে যে মাছটা দেখাবো এটা হলো মৃগেল মাছ। ভাই এই দেখেন মৃগেল মাছ।
এইসব অরিজিনাল মিলগে মাছ।
হ্যাঁ, এটা কেজিতে 5 থেকে 6,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 800 টাকা কেজি।
এটা তো পুকুরে গ্যাস থাকলে এই মাছটা বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, পুকুরে যদি গ্যাস থাকে তাহলে অবশ্যই সেই গ্যাসগুলো এটা নষ্ট করে দেবে। যেমন কার্পু মাছ, মৃগেল, এরা কিন্তু তলার গ্যাস নষ্ট করে। এই জন্য আমি প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনাদের পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে গ্যাস হয় তাহলে অবশ্যই আপনারা মৃগেল মাছটা চাষ করুন। আর এই মৃগেল মাছটা খাইতেও কিন্তু সুস্বাদু লাগে। এই দেখেন পানি ঢোকাচ্ছে, এতক্ষণ শুকিয়ে দেখালাম, মাছের স্পিডটা দেখেন।
হ্যাঁ, মাছের স্পিরিটও ভালো আল্লাহর রহমতে।
মাছের স্পিডটা তো দারুণ।
আর আমি তো সরিষা খোল খাওয়াই। এই দেখেন মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছে 800 টাকা কেজি। দেখেন, আর এখন অনেক চাষি ভাইরা যদি বলে যে ভাই মির্গে মাছের ধানিটা কই, মির্গে মাছের ধানি হবে না, কারণ ওর ডিমের সিজন শেষ। এখন যেসব মাছ পাবেন এইগুলোই আপনি পাবেন। আর রুই মাছ, তারপরে গ্রাস কাপ, সিলভার, ব্রিকেট, এইগুলো আপনি ধানি পাবেন। আসুন আমি বিভিন্ন পদে মাছ দেখাবো। এটা বর্তমান প্রাইস দিচ্ছে 800 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 60,000 টাকা লাখ, 600 টাকা হাজার। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 600 টাকা হাজার।
600 টাকা হাজার, 60 পয়সা পিস।
তবে 60 পয়সা পিস। আমার মাছ চাষি ভাইদের বলবো, যদি আপনাদের পুকুর যদি রেডি থাকে তাহলে অবশ্যই চাষের আয়ত্তে নিয়ে চলে আসেন, না হলে এই মাছই আপনার 1 টাকা করে পিস কিনতে হবে কয়েকদিন পরেই। এই জন্য খুব তাড়াতাড়ি আপনাদের পুকুর খালি থাকলে অবশ্যই মনোসেক্স চাষ করতে যদি চান তাহলে অবশ্যই আপনারা খুব দ্রুত এই মাছটা নিয়ে নেন, কারণ মাছের দাম অতিরিক্ত বাড়া ধরেছে। এরপরে মাছই পাওয়া যাবে না, আপনার টাকা থাকবে পকেটে কিন্তু আপনি মাছ কিনতে পারবেন না। তাহলে বুঝতে পারতেছেন যে মাছের দাম কি পরিমাণে বাড়বে। এটা সুস্থ সবল মাছ, এটা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা হলো আপনার 4 মাসে 2 কেজি চলে আসবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা হাজার, 60,000 টাকা লাখ। দেখেন অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মাছটা দেখতেছেন এটা বর্তমানে কেজিতে আপনার 400 থেকে 500 পিস হবে, 400 থেকে 500 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা কেজি।
এটা কি মাছ?
এটা অরিজিনাল চায়না পুঁটি, অরিজিনাল চায়না পুঁটি ভাই।
চায়না পুঁটি।
এখন তো পুঁটি তো ছোট পুঁটি পাবেন না, এখন সব এরকম সাইজ মাছ বেচতেছি, আর কয়েকদিন পরে সবই এরকম সাইজ মাছই বেচবো। তো এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 600 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল চায়না সরপুঁটি। এই কিন্তু একটা একটা মাছ 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি করেও হয়। যদি অনেক চাষি ভাইরা দেখেন বাজারে গেলে এই মাছের দামও কিন্তু ভালো, আর খাইতে খুব সুস্বাদু। এই মাছটা কিন্তু অনেক বড় হয়। তো আপনি কি খাওয়াবেন? গোবর খাওয়াবেন, খোল খাওয়াবেন, ভুসি খাওয়াবেন, যা খাওয়াবেন তাই খাবে। তাহলে কি খায় না এই মাছটা? সবই খায়। যখন যা দেবেন তখন তা পাগলের মতন খাবে। যদি কোনো চাষি ভাই যদি এই আপনার চায়না পুঁটি বা সরপুঁটি যদি নেন তাহলে অবশ্যই এটা বর্তমানে প্রাইস দিয়ে 600 টাকা কেজি। 1 কেজি মাছের দাম অনলি 600 টাকা। মাছ ধানি,
ভাই হাউজে এত পরিমাণ মাছ, দেখি ডেলিভারি কোনো জায়গায় দেবেন?
হ্যাঁ প্রচুর পরিমাণে মাছ তোলা ভাই। ও ভাই আমার তো প্রতিদিন ডেলিভারি ভাই, প্রত্যেক দিন।
এত মাছ তুলেছেন।
এই দেখেন মাছ দেখেন, দেখেছেন প্রতিদিন।
এটা কি মাছ ভাই?
এটা সিলভার বাংলা ইলিশ যারে বলা হয়।
এই সেই বাংলা ইলিশ, সিলভার মাছ।
হ্যাঁ এটা অনলি 2000 টাকা। এর নিচে আর কোনো মাছের রেট নেই লাখের দামের মধ্যে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে 2000 টাকা লাখ। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কাঁচি কাটা সাইজ, দেখার মতন মাছ। বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2000 টাকা। দেখেছেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। দেখেন ভাই, প্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশে বাটা মাছ। অনেক মাছ চাষি ভাইরা বলতে পারে যে ভাই এই মাছটা কেজিতে কত ভাঙবে? ভাই এটা বর্তমানে কেজিতে ভাঙতেছে হলো আপনার হলো 15 থেকে 16 হাজার ভাঙতেছে। 15 থেকে 16 হাজার ভাঙা মাছ ইলিশে বাটা মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি।
অনলি 1300 টাকা কেজি,
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল ইলিশে বাটা ভাই, এর খাইতে যে কি সুস্বাদু, যে না খাইতে সে বুঝবে না।
অরিজিনাল ইলিশে বাটা।
এটা কিন্তু খাইতে অনেক মজা লাগে। দেখেন এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1300 টাকা কেজি। বর্তমানে মাছ ভাঙতেছে কেজিতে আপনার 14 থেকে 15 হাজার হবে, বর্তমানে প্রাইস 1300 টাকা কেজি। আরো বিভিন্ন সাইজের বাটা দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
আমার মাছ চাষি ভাইদের যে মাছটা দেখাচ্ছে এটা হলো glass carp, original glass carp. এই দেখেন কেজিতে আপনার 15 থেকে 20 হাজার ভাঙবে, কেজিতে 15 থেকে 20 হাজার ভাঙা মাছ আমি বর্তমানে রেট দিচ্ছি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা কেজি। দেখেছেন
অরিজিনাল গ্লাস কাপ দেখুন,
মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম দানাটা দেখেন ভাই, অরিজিনাল গ্লাস কাপ। ভাই এই মাছই কয়দিন পরে মাছ পাবে জানেন কত? আপনার 2000 ভাঙা মাছ বিক্রি হবে 2000 টাকা কেজি। এখন যদি আমার চাষি ভাইরা যদি 15-20 হাজার লাইনে মাছ যদি 1500 টাকা কেজি যদি না কিনতে পারে, তাহলে কয়দিন পরে 2000 ভাঙা মাছ কিনতে হবে তাদের 2000 টাকা কেজি। তাহলে বুঝতে পারতেছেন মাছের কি পরিমাণে বাজার যাবে, অনেক পরিমাণে দাম বাড়বে। এই জন্য যদি আপনাদের মাছ ছাড়ার মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আমি বলবো আপনারা এই মাছটা ছাড়েন, কারণ এই মাছটা কিন্তু আপনার পুকুরে জঙ্গল পরিষ্কার করে, ঘাস খায়, বিভিন্ন ধরনের পোকা টোকা থাকলেও এরা খেয়ে নেয়। এটা যে সেই ঘাস খাওয়া মাছ যারে বলা হয় গ্লাস কাপ। বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1500 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্য দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো কার্পু মাছ, এটা হলো কার্পু মাছের বাচ্চা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 3500 টাকা লাখ।
এই মাছটা তো এই সিজন চলে আসলো। এই মাছের
জি জি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার হলো 3500 টাকা লাখ। 1 লক্ষ মাছের দাম অনলি 3500 টাকা লাখ।
1 লক্ষ মাছের দাম অনলি 3500 টাকা।
ভাই 4000 টাকা চলতেছে, আমি কিন্তু 3500 টাকায় মাছ বেচছি, তার মানে বুঝতে পারতেছেন আমি কিন্তু পাইকারি সেলার, আমি কিন্তু প্রচুর পরিমাণে মাছ ডেলিভারি দিই। আর আমি ডেলিভারি ভিডিও কিন্তু অনেক সময় দেখানো হয় না, কারণ সবসময় ভিডিও করা সম্ভব হয় না, কারণ অনেক ব্যস্তর ভিতরে আমাদের পার করতে হয়। এই যে বর্তমানে প্রাইস দিচ্ছি হলো এটা 3500 টাকা লাখ, 1 লক্ষ মাছ, 1 লক্ষ মাছের দাম 3500 টাকা। আরো বড় সাইজ মাছ থাকবে সেটাও আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাই এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল রুই মাছ, অরিজিনাল G3 রুই মাছ। দেখেন অরিজিনাল G3 রুই মাছ, মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই।
এটা অরিজিনাল G3 রুই মাছ।
ভাই বর্তমানে প্রাইস দিচ্ছি 1 লক্ষ মাছের দাম দিচ্ছি আমরা হলো 3500 টাকা, 1 লক্ষ মাছের দাম 3500 টাকা। এই 3500 টাকা লাখের মাছ কিন্তু 1 থেকে 2 দিন থাকবে এই রেটটা। এরপরে কিন্তু মাছ 5000 থেকে 6000 টাকা লাখ হয়ে যাবে, সেটাও আমি আমার চাষি ভাইদের বলে দিচ্ছি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি এখন 3500 টাকা, 2 থেকে 3 দিন পরে এই মাছ 5000 টাকা লাখ হয়ে যাইতে পারে। এই জন্য যেসব মাছ চাষি ভাইরা আপনারা পুকুরে আয়তে আসেননি, অবশ্যই তাদের বলবো যে আপনারা মাছ চাষের আয়ত্তের ভিতরে চলে আসেন এবং আপনারা সকল আইটেমের মাছ নেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, সামনে অলরেডি সিজন শেষ হয়ে যাচ্ছে, কারণ প্রতিটা চাষিরা বলবো যে আপনারা মাছ ছাড়ুন। দেখেন এতক্ষণ শুকিয়ে রাখলাম আর মাছ এখন পানি ঢুকালাম, দেখেন আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
মাছের স্পিডটা দারুণ, আর মাছটা সব এক সাইজের মাছ।
জি, একদম এক সাইজ, আল্লাহর রহমতে একদম এক সাইজ, একদম এক সাইজ। হ্যাঁ, 19 করে হতে পারে ভাই, সামনে বর্ষা হয়েছে, পানি পুকুরে থই থই করতেছে, মাছ একটু ছোট বড় হতে পারে, কারণ লোকজনে খাবার দেয় তো, হয়তো 19 করে হইতে পারে, আমরা নিজেরা তো অনেক সময় খেয়াল করতে পারি না। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে 3500 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা কার্পু মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1400 টাকা কেজি, অনলি 1400।
এই সে বড় সাইজটা এটা,
হ্যাঁ, অরিজিনাল কার্পু মাছ, এটা বর্তমানে দিচ্ছি অনলি 1400 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো বর্তমানে, আগে দেখালাম একটু ছোট বাটা, এটা হলো আপনার কেজিতে আপনার হলো 7 থেকে 8 হাজার।
এই কি ইলিশে বাটা? এটা
হ্যাঁ, এটা ইলিশে বাটা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা কেজি, অনলি 1000।
অনলি 1000 টাকা। চাষি ভাইরা দেখেন ইলিশে বাটা অরিজিনাল।
মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম এক সাইজ মাছ।
এক কেজিতে কতটুকু আসছে এটা?
এক কেজিতে আপনার 7000, 7000 পিস,
7000 পিস, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল রুই মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা দিচ্ছি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা।
এটা কি অরিজিনাল রূপালী রুই?
অরিজিনাল রূপালী রুই, দেখেন মাছের কোয়ালিটি, অরিজিনাল G3 রুইও আছে এরকম সাইজ, সেটা পড়বে আপনার, এটা বেচতেছি 1000 টাকা কেজি। আর এরকম সাইজ G3 আপনার 1300 টাকা কেজি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো অনলি 1000 টাকা কেজি। এটা বর্তমানে কেজিতে ভেঙেছে আপনার 14 থেকে 15 হাজার। এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড। এই যে ব্রিগেডটা মাছ দেখতেছেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা কেজি, অনলি 2500 টাকা কেজি।
অনলি 2500 টাকা কেজি।
এটা বর্তমানে কিন্তু আপনার 30 থেকে 40 হাজার ভাঙতেছে।
এই অরিজিনাল মাথা মোটা যে ব্রিকেট ওটা বলা হয়, এর তো বাপ মা মেলা বড় সাইজ।
হ্যাঁ জি জি, অনেক বড় ভাই, এটা 6.5 কেজি ওয়েট, এটা 6.5 কেজি 7 কেজি সাইজের ওয়েটের মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2500 টাকা কেজি। আর এর যে বড়টা সেটা হলো আপনার 10 থেকে 12 হাজার লাইনে, ওটা দিচ্ছে আমার 1500 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো হাঙ্গেরি। এটা হলো বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা কেজি, অনলি 1800 টাকা কেজি। মানে কার্পু মিরার যারা বলা হয়, কার্পু মিরার, এটা দিয়েছি আপনার হলো
অনলি 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। এটা 20,000, 20,000, 18 থেকে 20,000 হবে, অনলি 1800 টাকা কেজি।
এক কেজিতে কত টাকা আসছে? 20,000 মাছ অনলি 1800 টাকা।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখানে যে প্যাকেটগুলো দেখতেছেন, এসব প্যাকেট কিন্তু আপনাদের স্থানে চলে যাবে। আর এই একটা একটা প্যাকেট আমি যে প্যাকেটগুলো করি মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে যে প্যাকেটগুলো আমি পাঠাই, আমি কিন্তু অনেক মেহনত সহকারে নিজে চেষ্টা করে মাছ পাঠাই। অনেক পার্টিরা বলে যে ভাই প্যাকেট অনেক সময় ঢিল হয়, দুই একটা প্যাকেট মাঝে সাথে লুজ হয়ে যাচ্ছে কেন? ভাই যখন 100টা 80টা প্যাকেট পাঠাই লুজ হয়ে যায়, কারণ প্যাকেটের পরে প্যাকেট সাজাই দিই তো, এখানে আপনিও যাচ্ছেন না আমিও যাচ্ছি না, একটু লুজ হইতে পারে। যদি কোনো সমস্যা হয় আল্লাহর রহমতে আমি আছি ভাই, আপনাদের মাছের কোনো প্রবলেম হলে আমি মাছ দিয়ে দেবো। আমার প্যাকেটে কোনো ক্ষতি হলেই চেষ্টা করবো যে আমার চাষি ভাইদের মাছ দেওয়ার জন্য। এখন এক প্যাকেট মাছ মারা গেছে আপনার, মনে করেন ফেটে গেছে, সুপারভাইজার লাভাই থেকে ফাটাই ফেলাই দিচ্ছে, এখন কি করার ভাই, ওই মাছ আমি দেবো আপনারে। কারণ এক প্যাকেট মাছ কিন্তু আপনি যদি বলেন যে ভাই কালকেই পাঠাই দেন, আমি কিন্তু আপনার এক প্যাকেট মাছ পাঠাইতে পারবো না। কি করব যে আপনি আরেকটা মাছের অর্ডার দেবেন, তখন ওই মাছের সাথে আপনার ওই মাছ পাঠাই দেবো। এক প্যাকেট মাছ তো দূরের লাইনে পাঠানো সম্ভব না, এটা স্বাভাবিক বুঝতে হবে। এমন কোনো পার্টি নেই যে মাছ বলেছে যে আমি দেইনি, আমি মাছ পাঠাই দেবো, কিন্তু একটু ধৈর্য সহকারে নিতে হবে। আপনি যখন মাছের অর্ডার দেবেন তখন আপনি মাছ পেয়ে যাবেন। তাই সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।